আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, বঙ্গবন্ধু স্যাটেলাইট আবারও আপডেট এসেছে। Blind স্ক্রিনের মাধ্যমে আপনারা নতুন আবার চ্যানেল দেখতে পারবেন, HD একটি চ্যানেল। তো আমি Blind স্ক্রিন দিয়ে দেখিয়ে দিচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন ভিউয়ার্স। বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ানে আবারও নতুন আপডেট এসে গেছে। সকলের জনপ্রিয় একটি স্যাটেলাইট। হ্যালো ভিউয়ার্স, চ্যানেল আসা শুরু হয়ে গেছে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। Blind স্ক্রিনের মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি কোন চ্যানেলটি নতুন এসেছে। এখানে 40টি চ্যানেল এসে পড়েছে ভিউয়ার্স। 11টি টিপির পরিবর্তে এখানে 40টি চ্যানেল এসেছে। Blind স্ক্রিন প্রায় 55%। এখানে 59টি চ্যানেল এসেছে লক মোডে প্লাস ফ্রি। Blind স্ক্রিন শেষ, আমি স্ট্রং টিপিটি দেখিয়ে দিচ্ছি কোন টিপির মাধ্যমে আপনারা স্যাটেলাইটটি রিসিভ করবেন। এখানে 2 নম্বর টিভিটি 71% সিগন্যাল আছে, 3 নম্বর টিভিতে 70% সিগন্যাল আছে, সিগন্যাল কোয়ালিটি। 4 নম্বরও 71% আছে। ভিউয়ার্স, এখানে 2 নম্বর টিভিটি দিয়ে আপনারা সিগন্যাল রিসিভ করতে পারেন। এক এক করে আমি চ্যানেল দেখিয়ে দিচ্ছি। বিটিভি চট্টগ্রাম চ্যানেলটি চলতেছে এখানে।
বিটিভি ন্যাশনাল চ্যানেলটি চলতেছে এখানে। বিটিভি ওয়ার্ল্ড, বিজয় টিভি চ্যানেলটি চলতেছে, বৈশাখী টেলিভিশন চলতেছে, আরটিভি HD চ্যানেলটি চলতেছে, এসএটিভি HD চ্যানেলটি চলতেছে, এশিয়ান টিভি HD চ্যানেলটি চলতেছে, সংসদ বাংলা চ্যানেলটি এখানে চ্যানেলটি আপাতত সিগন্যাল আছে কিন্তু বন্ধ। এর পরিবর্তে একটি চ্যানেল এসেছে নতুন, চ্যানেল I 24 HD চ্যানেলটি চলতেছে। এখন টিভি 265 সাপোর্টেড রিসিভার লাগবে এটা। গ্রিন টিভি HD 265 supported receiver লাগবে। ATN Bangla HD, 71 TV HD, Gaan Bangla HD, NTV Bangla Vision, Channel I HD, Bangla TV HD, Deepto TV HD, Channel 9, Somoy TV HD, Maasranga TV HD, Duronto TV, Desh TV, Mohona TV, Ekushey television, Channel S নতুন একটি চ্যানেল। এই যে ভিউয়ার্স, যে চ্যানেলটি নতুন অ্যাড হয়েছে সংসদ বাংলা চ্যানেলটির পরিবর্তে এখানে সংসদ টিভি HD এই চ্যানেলটি নতুন এসেছে। এখানে Blind স্ক্রিনের মাধ্যমে এই চ্যানেলটি আপনারা উপভোগ করতে পারেন ভিউয়ার্স। সংসদ টিভি HD, সংসদ বাংলা চ্যানেল।